আজকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক আপডেট, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুটোরই তফসিল ঘোষণা হচ্ছে ১১ই ডিসেম্বর, আর ভোট অনুষ্ঠিত হবে ৮ই ফেব্রুয়ারি। এটা শুধু একটি ঘোষণা নয়, বাংলাদেশের আগামী ৫ বছরের ভবিষ্যৎ নির্ধারণের সূচনা। তফসিল ঘোষণার প্রক্রিয়া সম্পর্কে যা জানা গেছে তা এখন আপনাদের স্পষ্ট করতে চাচ্ছি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin দেশের উদ্দেশ্যে ভাষণ দিয়ে তফসিল ঘোষণা করবেন। এই ভাষণটি রেকর্ড করা হবে আর প্রচার করা হবে ১১ ডিসেম্বর বিকেলে। এর আগে কমিশন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবে ১০ ডিসেম্বর এবং প্রধান বিচারপতির সঙ্গে ৯ ডিসেম্বর। এটা জাতীয় নির্বাচনের প্রচলিত প্রক্রিয়া। ঠিক নির্বাচন যখন হবে তার আগে ঠিক একই রকমভাবে এটা একটা প্রক্রিয়াধীন সিস্টেম, এভাবেই হয়ে থাকে। ভাষণে থাকতে পারে যেসব গুরুত্বপূর্ণ বিষয়, কি থাকতে পারে আপনার অনুমান কি? সিইসি তার ভাষণে বিশেষ কিছু দিক তুলে ধরবেন। তার ভিতরে এমনটি মুক্তিযুদ্ধ থেকে বর্তমান সময় পর্যন্ত দেশের যাত্রা, নির্বাচনের গুরুত্ব আসলে কি, নির্বাচন কেন করা জরুরি, একটি দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে সুসংগঠিত রাজনৈতিক সংগঠনগুলোকে নিয়েই নির্বাচন হয়, কেন এটা করতে হয়, ভোটারদের শক্তি, এই বিষয়গুলো তুলে ধরবেন তিনি। এছাড়া তিনি প্রত্যাশা করবেন সব রাজনৈতিক দল, প্রার্থী, কর্মকর্তা এবং জনগণ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে সহযোগিতা করবেন। এখন আসি ভোটের দিন ৮ই ফেব্রুয়ারি কেন গুরুত্বপূর্ণ, কী কারণে গুরুত্বপূর্ণ। ভোট গ্রহণের সম্ভাব্য দিন ৮ই ফেব্রুয়ারি রোববার। তফসিল থেকে ভোট পর্যন্ত সময় রাখা হবে প্রায় ৬০ দিন, যা এবার একটু বেশি। এর প্রধান কারণ কি? পোস্টাল ভোট রয়েছে, বিদেশি ভোটার অর্থাৎ প্রবাসে যারা থাকে তারা এবার ভোট দিতে পারবে পোস্টাল ভোটের মাধ্যমে। প্রার্থীদের আপিল, যাচাই বাছাই, সময় এসব বিবেচনায় নির্বাচন কমিশন এই সময় বাড়িয়েছে।
এখন আসি ভোটের সময় পরিবর্তন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আগে ভোট হতো সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। এবার সময় হতে পারে সকাল ৭টা ৩০ মিনিট থেকে বিকাল ৪টা ৩০ মিনিট পর্যন্ত। ১ ঘন্টা সময় বাড়ানো হচ্ছে, কারণ জাতীয় নির্বাচন প্লাস গণভোট দুটি ভোট একসঙ্গে আয়োজন করা হবে। এবার আসুন মনোনয়ন যাচাই বাছাই, আপিল যা জানা প্রয়োজন এই বিষয়ে আসলে একটু জেনে নিই। প্রস্তাবিত নির্বাচন সূচি যেটা, সেটা হলো মনোনয়ন জমা ২৫শে ডিসেম্বর পর্যন্ত এবং যাচাই বাছাই ২৬ থেকে ৩০শে ডিসেম্বর। আপিল করা যাবে ৩১ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি করা যাবে ৫ থেকে ১০ই জানুয়ারি এবং প্রত্যাহার করা যাবে ১১ থেকে ১২ই জানুয়ারি পর্যন্ত। প্রতীক বরাদ্দ হবে ১৩ই জানুয়ারি। তবে আচরণবিধি অনুযায়ী প্রার্থী ১৩ জানুয়ারি থেকেই প্রচার শুরু করতে পারবেন না, কারণ ভোটের ৩ সপ্তাহ আগে প্রচারের নির্দিষ্ট নিয়ম রয়েছে, এটা সবাই জানে। প্রবাসী ভোট, অর্থাৎ প্রথমবার পোস্টাল ব্যালটে ভোট হবে। প্রবাসীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে। এবার প্রথমবার প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। তফসিল ঘোষণার পরই তাদের কাছে ব্যালট পাঠানো হবে। আগে পরিকল্পনা ছিল ১০ লাখ ব্যালট ছাপানোর, এখন কমিয়ে ৫ লাখ করা হয়েছে, কারণ নিবন্ধন এখনও প্রত্যাশা অনুযায়ী হয়নি। ১২ কোটি প্লাস ভোটার, ৪২,০০০ কেন্দ্র, এটাকে কিভাবে দেখছেন? অর্থাৎ ১২ কোটির বেশি মানুষ এবার ভোট দিতে পারে বা ভোটার, এবং ৪২,০০০ কেন্দ্রে ভোট হবে। এবার ভোট দেবেন ১২ কোটি ৭৬ লাখ ভোটার। নির্বাচন কমিশন প্রস্তুত করেছে ৪২,৭৬৬টি ভোট কেন্দ্র এবং ভোট কক্ষ হল ২,৪৫,১৯৫টি। এটা দেশের ইতিহাসে অন্যতম বৃহত্তম নির্বাচন ব্যবস্থাপনা। সামনে কি হতে পারে একটু আমরা বিশ্লেষণ করতেই পারি।
তফসিল ঘোষণার পর রাজনৈতিক তৎপরতা বাড়বে, প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হবে, মাঠ প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক থাকবে, কোনো ধরনের ছাড় দিবে না। নিয়ম অনুযায়ী এটাই হওয়া উচিত এবং সেটাই হবে। সবার চোখ এখন ১১ই ডিসেম্বরের ভাষণে সিইসির বার্তা এবং ৮ই ফেব্রুয়ারির ভোটের দিকে। আপনিও নিশ্চিত সেই বিষয়টাই ভাবছেন। ৮ই ফেব্রুয়ারি ভোট হবে রবিবার। আপনি এই তফসিল ঘোষণাকে কিভাবে দেখছেন? এটা কি বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় নাকি আরও উত্তেজনার সূচনা? আপনার মতামত কমেন্টে জানান।